মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ সংলাপ রচনা নারী স্বাধীনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। এই সংলাপ রচনাটি মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এর আগের ক্লাসে ফেসবুকের অপব্যবহার বা ফেসবুকের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনাটি আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে ওই লিঙ্কটি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ ওই সংলাপটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের জন্য। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, নারী স্বাধীনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। সুনিতা, কি রে, তুই যেখানে যাস তোর ভাই তোর সাথে যায় কেন? এমনকি তোর ভাই তোকে বিদ্যালয়ে ছেড়ে দিয়ে গেল কেন? পায়েল, কি আর বলবো, মা বাবা তো মোটেই একা কোথাও বেরোতে দেয় না, এমনকি একা বিদ্যালয়ে যেতে দেয় না। নারী স্বাধীনতা বলে সমাজে আর কিছু নেই। সুনিতা, স্বাধীনতা শব্দের অর্থ শুধুমাত্র আকারেই বেড়েছে। দেশ এত বছর স্বাধীনতা পাওয়ার পরও সমাজের চিত্রটা এখনো বদলায়নি। এখনো পুরুষেরাই নারীর অভিভাবক, পুরুষদের মাধ্যমেই নারীরা প্রতিদিন নির্যাতিত হচ্ছে। পায়েল, স্বাধীনতা সমাজে সত্যি নারী স্বাধীনতা বলে কিছু আছে? মেয়েরা বা নারীরা বিয়ের আগে বাবার অধীনে, বিয়ের পর স্বামীর অধীনে এবং বৃদ্ধা হয়ে গেলে ছেলের অধীনে থাকে। এমনকি রাস্তাঘাটে বেরোলে কিছু বর্বর নৃশংস লোভী মানুষদের হাতে শিকার হতে হয় আমাদের। সবকিছুতেই আমরা নিজে সিদ্ধান্ত নিতে পারি না। সুনিতা, মা বাবা বলা বলি করছিল যে আমাকে মাধ্যমিকের পর আর পড়াবে না এবং তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবে। আমি মা বাবাকে সোজাসুজি জানিয়ে দিয়েছি আমি চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে করব না। পায়েল, তুই তো শহরে থাকিস, তাই তোর কাছে নারী স্বাধীনতার অর্থটাই আলাদা। সুনিতা, কেন, তোদের গ্রামের সমাজে নারী স্বাধীনতা কেমন? পায়েল, আমার কাকুর মেয়ে খুব মেধাবী ছিল, বড় হয়ে সে ডাক্তার হবে বলেছিল, কিন্তু আমার কাকু তাকে মাধ্যমিক পাস হবার পর বিয়ে দিয়ে দেয়। তখন ওই দিদির সব স্বপ্ন ভেঙে যায়। এমনকি রাত্রি আটটার পর আমাদের বাড়ির বাইরে থাকা যাবে না। সুনিতা, তাহলে তুই কি করবি? পরিবারে মা বাবা যা বলবে সেটা কি মেনে নিবি? পায়েল, না, একেবারেই না, কারণ আমি ওই দিদির মুখে শুনেছি শ্বশুর বাড়িতে নারী স্বাধীনতা বলে কিছু থাকে না, সারাক্ষণ তাদের কথা শুনে কাজ করতে হয়। সুনিতা, আমাদের মা বাবাকে বোঝাতে হবে আর তাদের মাথা থেকে বিবাহের চিন্তা ভাবনা ছড়াতে হবে এবং সমাজে অসভ্য বর্বর জাতির মানুষকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পায়েল, হ্যাঁ, আর আমাদের শপথ নিতে হবে যেমন করেই হোক ভালো পড়াশুনো করে একটি চাকরি পেতে পারি বা চাকরি করতে হবে। তোমাদের আজকে ক্লাসে নারী স্বাধীনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।